হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? এস এস সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আর আমি এখন আছি শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে বাইরে বেরিয়ে মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজের সামনে। আজ আমি আপনাদেরকে দুটি জায়গায় পরিদর্শন করাবো। প্রথমটি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, এটি হচ্ছে পশ্চিমবঙ্গের কলকাতার বাগবাজারে অবস্থিত বসু বাটী। আঠারোশো সাতাশি সালে প্রায় বাইশ বিঘা জমির ওপর বাগান সহ এই অট্টালিকাটি নির্মাণ করেন গয়া জেলার জমিদার মহেন্দ্র বসুর দুই ভাই পশুপতি বসু এবং নন্দলাল বসু। বসুবাটির বাইরের পরিবেশটি যতটা না সুন্দর ছিল ততই ছিল ভয়ঙ্কর। বঙ্গভঙ্গের প্রতিবাদে উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর রবীন্দ্রনাথের নেতৃত্বে এই বসুবাটি থেকেই রাখিবন্ধন উৎসবের সূত্রপাত ঘটে। আর বাড়িটির সামনে খুব সুন্দরভাবে পোস্টারে লেখা আছে, সাবধান বিপজ্জনক বাড়ি। আমি দূর থেকে একবার ক্যামেরা করলাম, দেখুন উপরে কত বড় বড় গাছ হয়ে আছে। আমি ভেতরে ঢুকতে পারিনি, তাই আমি বেরিয়ে পড়লাম দ্বিতীয় জায়গাটি যাওয়ার জন্য। বসু বাটী থেকে বার হয়ে আমি কিছুটা সামনে এগিয়ে এলাম। কিছুটা সামনে এগিয়ে এলেই চলে আসা যায় শ্রী শ্রী সারদা মায়ের বাড়িতে। মায়ের বাড়ি যাওয়ার আগে দেখলাম খুব সুন্দরভাবে চিহ্নিত করা আছে যে এই দিকে মায়ের বাড়ি। আর মায়ের বাড়ি প্রবেশ করার আগে তিন রাস্তার মুখে খুব সুন্দর একটি দোকান আছে, যে দোকানটিতে রামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ, এমনকি দক্ষিণেশ্বরের কালী মায়েরও খুব সুন্দরভাবে ফটো বাঁধিয়ে রাখা হয়েছে।
আমি মায়ের বাড়ির সামনে চলে এসেছি। দেখুন কতটা সুন্দর লাগছে। মা সারদা দেবীর জন্ম হয় আঠেরোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর জয়রামবাটি, বাঁকুড়াতে। মায়ের বাড়ির ভেতরে প্রবেশ করার একটি নির্দিষ্ট সময়সূচি আছে। শীতকালের সময় বলে সাড়ে তিনটের পর মায়ের বাড়ির ভেতরে প্রবেশ করতে পারবো। তাই আমি চলে এলাম শ্রী শ্রী সারদা মায়ের ঘাটে, যেটি bagbazar স্টেশনের একদম পাশেই অবস্থিত। সারদা মায়ের ঘাট বরাবর মাঝেরহাট দমদম রেল লাইন চলে গেছে, আর পাশে আছে bagbazar স্টেশন। আপনারা চাইলে মেট্রো করেও এখানে আসতে পারেন। আমি আবারও চলে এলাম মা গঙ্গার তীরে। আমি যত দূরেই যাই না কেন বারবার মা গঙ্গার তীরেই ফিরে আসি। আর এখানে খুব সুন্দরভাবে একটি মা সারদা দেবীর স্ট্যাচুও আছে। আমি সারদা ঘাট থেকে আবার চলে এলাম মায়ের বাড়ির সামনে। এবার মায়ের বাড়ির ভেতরে প্রবেশ করার সময় হয়ে গেছে। মা সারদা দেবী ছিলেন রামকৃষ্ণ পরমহংসদেবের পত্নী ও সাধনা সঙ্গিনী এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের সঙ্গজননী। আমি মায়ের জন্য কয়েকটি ফুল নিয়ে নিলাম মাকে অর্পণ করার জন্য। দেখুন সবাই দাঁড়িয়ে আছে। এবার সবাই একে একে ভেতরে প্রবেশ করছে। চলুন আমিও ভেতরে মাকে গিয়ে দর্শন করে আসি। মাকে প্রণাম করে আমি বাইরে বেরিয়ে এলাম। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। Thank you.